তো এইটা আজকে পরে নিয়েছি, এই কুর্তিটা পরে রেডি হয়ে গেছি। ওদিকে শুভময় বাবি দুজনেই রেডি হয়ে গেছে। Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করছি চা খেতে খেতে। তো চা নিয়ে বসে গেছি, আর এখন আমার চানও হয়ে গেছে, সকাল সকাল চান করে ফেলেছি। তো গরম পড়েছে, বাপরে বাপ। তো দিনে তো বোধহয় চারবার চান করা হচ্ছে, আর যতটা পারা যায় ঠান্ডা জিনিস খাওয়া। আজকে সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করলাম, আর সারাদিনটা কিভাবে কাটাবো তোমাদের সাথে শেয়ার করব। আজকে বিকেলের দিকে যাব একটুখানি বাড়িতে। আজকে অ্যাকচুয়ালি মা বাবার বিবাহবার্ষিকী, তো একটু দেখা করতে যাব। যদিও মা বাবা কিছু করে না, এমনি আমি বোন একটু যাব। তো এখন রান্না বান্না করে নেব, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বলেছিলাম তোমাদের আগের দিন বাজার কলকাতা থেকে দুটো কুর্তি কিনেছিলাম, তার মধ্যে আজকে একটা ইচ্ছা আছে পরে নেওয়ার। তো যাই হোক, তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। চাটা খেয়ে তারপরে রান্নাঘরে যাব, কী রান্না করব তোমাদেরকে দেখাবো। তো চলো ব্লগটাকে স্টার্ট করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন আমি করছি হলো ঢ্যাঁড়সের একটা তরকারি। আজকে মেনুতে আছে ঢ্যাঁড়সের তরকারি। এর আগে আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা আর ঢ্যাঁড়সের তরকারি, এই হলো আজকে মেনুতে। তো আজকে সোমাকে দেখো যেমন করে পুরীতে থালি হয়েছিল, মানে আমরা খাচ্ছিলাম যখন কীরকম করে সাজিয়ে দিচ্ছিল, তো আজকে আমি ওভাবেই ওকে সাজিয়ে দিচ্ছি। তো ভাত, এই উচ্ছে আলু ভাজা, আর এখানে শসাও একটু কেটে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সের তরকারিটা আর ডালটা বাটিতে করে যেমন করে থালিতে দিত সেইরকমভাবে সাজিয়ে দিচ্ছি। তো বাবি বলেছে যে এই একইভাবে কিন্তু আমাকেও সাজিয়ে দেবে। তো চলো শোভামাইকে খেতে দিয়ে দিই, ও আবার অফিসে বেরোবে, আর তারপরে আমরা বেলার দিকে খাওয়া দাওয়া করব। লাঞ্চ করার পর ভাবলাম যে এখন একটু লাসি ওকে করে দিই, ও তাহলে খেয়ে বেরিয়ে যাবে অফিসে। আর বাবির জন্যও করেছি, আর আমি একটু পরের দিকে করব, করে তারপরে খাবো। আর তোমাদেরকে লাসির পুরোপুরি কিভাবে আমি করি, তো হাতে মানে মিক্সি ছাড়াও কিভাবে করি, তো তোমাদেরকে পরের দিন আমি দেখাবো, আর পরের ব্লগে আর কি, অবশ্যই তোমরা দেখো।
দুটো জামাই বার করেছি, আর দেখো এখন রেডি হব বলে দুটোই বার করে ফেলেছি। বললাম তোমাদের যে বাজার কলকাতা থেকে যে দুটো কিনেছি তার মধ্যে আজকে একটা পরবো, তো এটা না এটা কোনটা পরবো, তো হোয়াইটটাই মনে হচ্ছে পরে নিই। তো আমার এমনিতেই হোয়াইটের ওপর একটু দুর্বলতা আছে, তো আমি এইটা আজকে পরবো, এটা পরের দিন পরবো। তবে এটা বুঝতে পারছি না, আগের দিন একটুখানি ট্রাই করছিলাম, একটু গলাটা বড় লাগছে, তো এটা আমি চেঞ্জও করতে পারি হয়তো, তো আরেকবার পরে দেখবো এটা। আর এটা ঠিকঠাক আছে, তো এটাই আজকে পরবো, আর এটা পরে দেখছি যদি চেঞ্জ করি, আর না হলে পরে ফেলতেও পারি। তো চলো রেডি হয়ে নিই, এটাই পরে ফেলি। তো এই অক্ষয় তৃতীয়ার দিন আরেকটা ভাঙবো, তো এইটা আজকে পরে নিয়েছি, এই কুর্তিটা পরে রেডি হয়ে গেছি। ওদিকে শুভময় বাবি দুজনেই রেডি হয়ে গেছে। তো চলো বেরোই এখন, পরের দিকে আবার তোমাদের সাথে কথা বলবো। আর একদম দেখো চুল টুল বেঁধে পুরো টাইট ফিটিংস করে চুল বেঁধেছি, কারণ গরমের মধ্যে কোনো সাজগোজ করতে ভালো লাগছে না, শুধু লিপস্টিক পরেছি, পরে রেডি হয়ে নিয়েছি। চলো বেরোনো যাক, আবার পরের দিকে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আর দেখো বাড়িতে চলে এসেছি, আর সবার জন্যই এখানে আইসক্রিম নিয়ে এসেছিলাম। তো এখন ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ মা খাবার দাবার দিয়েছে সেগুলো তো এখন খাবো, আর এটা পরের দিকেই সবাই মিলে খাবো। আর বোনের বর নিয়ে এসছে পেস্ট্রি ব্ল্যাক ফরেস্ট, তো সেই কেকটা কাটার জন্য মা বাবাকে বলা হয়েছে। তো একদমই চাইছে না যে আমরা কোনো ভিডিও করি বা ফটো শ্যুট করি, তো আমরাই জোর করে করলাম। তারই মধ্যে একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
টাটা বলছে বলে আবার উঁকি মেরে দেখছে।
টাটা। তা হাসি হাসি করছে।
দাঁড়াও, এ
হ্যাঁ
নিজেদের হয়ে গেল সবাই মিলে যাচ্ছে।
ছোট্ট মা হামা করে দিচ্ছি, ছোট্ট
হ্যাঁ, তুই
তখন চলে গেলেই
মা,
কি করবি?
ভালো।
তোর তো ভাত
মনে আছে এখানে ভাবি ভাবি এরকম পুরো,
ছোট্ট মা,
জল দিয়ে আছে, কি করবি তুই?
ও ভাবি না, লাভলি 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 পুরো এরকম।
কি আমরা ওকে ঘুম পাড়াবো খাইয়ে, ঘুমোচ্ছে না যে, সবাই থাকলে।
হ্যাঁ টাটা Tata
Spider Gwen.
Tata.
Tata tata. এই রে এই রে, দেখ দেখ দেখ,
ওই দেখ উঠছে, দেখ উঠছে, দেখ।
হ্যাঁ বলছি কত দেরি হবে?
চল
ভাবি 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 ভাবি, চলো চলো টাটা করে দাও বোনকে, টাটা করে দাও বোনকে, টাটা করে দাও।
এই বনু, টাটা
তুমি এ করে থাকো, ওরা খুলবো আবার বসে যাচ্ছে তো।
বাবিকে
কোথায় যাচ্ছে দেখি, কোথায় যাবি?
টাটা টাটা।
দাঁড়া দাঁড়া, বনুকে আবার আদর করে না, তুই আবার নিয়ে নিয়ে বোনুকে আদর করে দাও একবার।
ও ধর আমি চালিয়ে আসি।
হ্যাঁ
এবার কোলে কোলে আজ নিইনি।
আজ কোলে নিস নি?
এই রে কোলে নিয়েছে দাদাভাই।
এইটা ধর, একটা কাঁধে একটা।
মা একটু ধরে রাখো, দাদাভাই কোলে নিয়েছে।
হ্যাঁ, এই তো। হ্যাঁ, সেদিনও নিয়েছিল। ওই তো ঝুলছে,
এই আজকে সেকেন্ড টাইম। রে বাবা রে, মা দেখে যাবে।
ওই মুখে দিয়েছে। হ্যাঁ।
ওরে বাবা রে।
তো এখন বেরিয়ে যাচ্ছি, প্রায় 10টা মতো বাজতে যায়। তবে বোন একটু পরের দিকে যাবে, আমরা একটু আগেই বেরিয়ে পড়েছি। আর বাইরেটা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তবে যা গরম পড়েছে বাবা। আর তো চলো এখন বেরিয়ে যাই। বাবি আবার হেলমেটটা নিতে ভুলে গিয়েছিল, তো মা হেলমেটটা আবার ভেতরে গিয়েছিল আনতে, তাই জন্য একটুখানি দাঁড়িয়ে গেলাম। তো এখন যাব বাড়িতে, তারপরে বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। এই রাস্তায় 10 মিনিটের ডিস্টেন্স, তো 10 মিনিটই একটু হাওয়া খেতে খেতে যাওয়া যায়, ঘুরতে ফিরতে যাচ্ছি তাই জন্য।
এই সবে বাড়িতে ফিরলাম, বাড়িতে ফিরে এখনও চেঞ্জ করিনি। আর আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে জানিও। আর ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। পরের দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.